নারী ও শিশু অধিকার, পারিবারিক বন্ধন দৃঢ়করণ ও সমস্যা নিরসন, কাউন্সেলিং ও মানসিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে একটি সামাজিক সেবামূলক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছে Bangladesh Islamic Law Research and Legal Aid সেন্টারের নতুন প্রজেক্ট ফ্যামিলি এইড। ১০ মে শনিবার সকাল ১১টায় রাজধানীর পল্টনস্থ নোয়াখালী টাওয়ারে নিজস্ব কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই প্রজেক্টের আত্মপ্রকাশ অনুষ্ঠান সম্পন্ন হয়। সংবাদ সম্মেলনের প্রজেক্টের লক্ষ্য, কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরা হয়।
ফ্যামিলি এইড যদি আমরা কাজ শুরু করেছিলাম 2023 সাল থেকে, কিন্তু আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদের সামনে কথা বলছি। ফ্যামিলি এইড একটি সামাজিক উদ্যোগ হিসেবে প্রতিষ্ঠিত, যার মূল লক্ষ্য পরিবারসমূহের মধ্যে সহানুভূতি, সুরক্ষা এবং উন্নয়নের পন্থা নির্ধারণ করা। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে পরিবারগুলো বিভিন্ন সামাজিক, আইনগত, শরিয়া সংক্রান্ত ও মানসিক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, তাদের জন্য আমরা কার্যকর সমাধান এবং সহায়তার ব্যবস্থা করতে প্রতিশ্রুতিবদ্ধ।
অনুষ্ঠানে ফ্যামিলি এইড প্রজেক্টের বক্তারা বলেন, পারিবারিক সমস্যা নিরসনে আইনি সহায়তা, সাইকোলজিক্যাল কাউন্সেলিং, সালিসি সহ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শরিয়া বিষয়ক সমস্যা সমাধানে বিশেষজ্ঞ পরামর্শ প্রদানের কাজ করবে প্রতিষ্ঠানটি। যে কোনো পারিবারিক সমস্যা প্রতিরোধের জন্য মোটিভেশন এবং সচেতনতামূলক কার্যক্রম পরিচালনায়ও ভূমিকা রাখবে এই প্রজেক্ট।
বাংলাদেশের রিসেন্ট যে ফেনোমেনন, 3 বছর আগে বা 4 বছর আগের কথা আমি যতদূর জানি, প্রতি 24 ঘন্টায় 26টা ডিভোর্স হতো, তার মানে প্রতি ঘন্টায় একটার বেশি তালাক ইয়ে হতো আনফর্চুনেটলি। এখন গত 4 বছরে এটা কমে এসছে, মানে হারটা বেড়েছে তালাকের হার, 38 মিনিটে একটা তালাক হচ্ছে। আমাদের আশঙ্কা হলো যে হারে সামাজিক অস্থিরতা চলছে, এর প্রেক্ষিতে আগামীতে আল্লাহ না করুক এই হার আরো বাড়বে, পরিবারে ভাঙনের হারটা আরো বাড়বে। আমরা যদি এখন থেকে এ ব্যাপারে পদক্ষেপ না নিতে পারি, তাহলে আমাদের আগামী প্রজন্ম, পুরো সমাজ অস্থির হয়ে যাবে। ফ্যামিলি এইড ঠিক এই জায়গাটায় কাজ করছে এবং আমরা একাডেমি 21 তাদের সঙ্গে এই কাজের সম্পৃক্ত হতে পেরে আমরাও নিজেদেরকে অত্যন্ত কৃতজ্ঞ বোধ করছি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক ও মনোবিদ জিয়াউল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক মোস্তফা মঞ্জুর, মানারাত ইউনিভার্সিটির ইসলামী স্টাডিজ বিভাগের প্রাক্তন chairman doctor Mohammad Ruhul Amin Rabbani, clinical psychologist Sumaiya Tasnim, family এইডের প্রজেক্ট ডিরেক্টর শহীদুল ইসলাম, সহকারী project director Mardia Mumtaz, coordinator Sirajum Muhsina Sylvia, admin ও লিগ্যাল কনসালটেন্ট অ্যাডভোকেট ফাইজা তাবাসসুম সহ আরও অনেকে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।